আইসিপিবির আওতায় প্রায় দশ লক্ষ দেশের ভিতরে অভ্যন্তরীণ ব্যবস্থায় যারা নিয়োজিত থাকেন তাদেরকে ভোটের সুবিধায় আওতায় আনা হচ্ছে, এটাও ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন আমরা একটা ভালো সমাধানে যেতে পারবো। রেফারেন্ডামের কথা বলেছেন যে রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব। মহিলাদের অংশগ্রহণের বিষয়ে মহিলা ভোটারদের সংখ্যাগত হিসাবগুলো জেনেছেন এবং ওনারা বলেছেন যে এটা ভালো একটা উদ্যোগ। ভোটার লিস্ট আমরা যে সংশোধন করেছি, মৃত ভোটারদেরকে বাদ দেওয়া হচ্ছে, এটা শুনেও তারা আশাবাদ ব্যক্ত করতে বলেছেন যে এটা একটা ভালো কাজ হয়েছে। তারপরে আমাদেরকে বলেছেন যে ক্রেডিবল ইনফরমেশন, যেটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, ফেক নিউজ, এই সমস্ত ব্যাপারে ওনার ঘানার একটা অভিজ্ঞতা শেয়ার করে বললেন যে এরকম ঘটে, কাজে আপনারা সাবধান থাকবেন। আমরা বলেছি আমরা প্রস্তুতি আছে আমাদের এবং আমরা প্রতিনিয়ত গণমাধ্যমের মাধ্যমে আমরা তথ্য সবাইকে জানাচ্ছি এবং আরো পর্যায়ক্রমে আমরা এটাকে স্কেল আপ করবো সেটাও জানিয়েছি। উনি যেটা মন্তব্য করেছেন যে trust in election system is very important, এটার জন্য প্রচার প্রচারণাটা খুব জরুরি। এখানে আমরা বলেছি যে হ্যাঁ, আমাদের দিক থেকে প্রচার প্রচারণা আছে এবং রাজনৈতিক দল গুলো এ ব্যাপারেও আমাদের সহযোগিতা করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেটা করলে একটা আশাবহ এবং আশাব্যঞ্জক আমরা ফলাফল পাবো। ভোটারদের ব্যাপারে বলেছেন যে ট্রান্সপারেন্ট এবং অবজারভার, প্রবাসী অবজারভার যারা আছেন বিদেশ থেকে আসবেন, তাদের ক্ষেত্রেও আমরা বলেছি যে আমরা স্বাগত জানাচ্ছি এবং আসবেন, এবং আমরা আশা করি যে আমাদের এবারের যে free fair credible participatory election যেটা হচ্ছে সেটা সম্পর্কে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। এবং কমনওয়েলথ সেক্রেটারি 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 জেনারেল মহোদয় উনি স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা আমরা করার জন্য প্রস্তুত আছেন। আমাদের law law and order situation সম্পর্কেও জানতে চেয়েছিলেন। আমরা বলেছি যে আমরা পরিস্থিতিগুলোকে সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সে ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব এই মোটামুটিভাবে এইভাবে। এবং উনি আমাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে এবং আমাদের উপরে আস্থা এবং আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি।